তারেক রহমানের প্রত্যাবর্তন নির্বাচনে বিএনপির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ বৃহস্পতিবার রাজধানী ঢাকায় পৌঁছেছেন। এর মধ্যে দিয়ে তার সতেরো বছরের স্বেচ্ছা নির্বাসনের অবসান ঘটেছে। জাতীয় নির্বাচনের মাত্র দুই মাসেরও কম সময় আগে তিনি দেশে ফিরে এসেছেন। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গত বছরের আগস্টে ব্যাপক গণ আন্দোলনের মুখে দীর্ঘদিনের শাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশটিতে এটি প্রথম নির্বাচন। এবারের নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, তাছাড়া শেখ হাসিনাও দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন। এই প্রেক্ষাপটে ফেব্রুয়ারির আসন্ন নির্বাচনে বিএনপি এগিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। দলটির নেতৃত্বে সরকার গঠিত হলে তারেক রহমানই পরবর্তী সরকার প্রধান হবেন, এই ধারণা ক্রমে জোরালো হচ্ছে। তারেক রহমান বাংলাদেশের একটি রাজনৈতিক পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি উনিশশো একাশি সালে আততায়ীর গুলিতে নিহত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দুইবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান। উনিশশো নব্বই ও দুই হাজার এর দশকে দুইবার, তবে নথিপত্র অনুযায়ী তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী খালেদা অসুস্থ হলেও আনুষ্ঠানিকভাবে তিনি এখনও বিএনপি চেয়ারপারসন। তবে মায়ের অসুস্থতার কারণে এক দশক ধরে লন্ডন থেকে দলের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান।